কাজ করে নীলফামারী জেলা প্রতিনিধি। আর কি?
স্যার, আমি আলামিন, সাধারণ সম্পাদক, জেলা রিপোর্টার্স ইউনিটি নীলফামারী। আমি স্যার দৈনিক আমার সংবাদ, বাংলাদেশ পোস্ট এবং দাবানলে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি স্বপ্না আক্তার স্বর্ণালিসা, নীলফামারী জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি, আনন্দ টিভি এবং ঢাকা জার্নাল।
আসসালামু আলাইকুম, আমি এন এম হামিদি, কাজ করি দৈনিক জনতায়, জেলা প্রতিনিধি এবং সাধারণ সম্পাদক, সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটি, নীলফামারী জেলা শাখা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক, কাজ করি
নীলফামারী জেলা রিপোর্টার্স ইউনিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল আমিন, আমি কাজ করি দৈনিক সংবাদ সংবাদ পত্রিকায় এবং নীলফামারী জেলা রিপোর্টার্স ইউনিটির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক।
আসসালামু আলাইকুম,
আমি আব্দুল সালাম, আমি কাজ করি মানবাধিকার প্রতিদিন, জেলা রিপোর্টার্স ইউনিটির সদস্য।
আসসালামু আলাইকুম, বিজ্ঞ বিলক্ষণ, আমি মোহাম্মদ বারিক মিয়া, দৈনিক নওরোজের সদর প্রতিনিধি এবং নীলফামারী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রউফ, দৈনিক রূপবাণীতে আছি, নীলফামারী জেলা প্রতিনিধি।
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন, সময়ের কণ্ঠস্বর, নীলফামারী জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমি এম আর চৌধুরী রাজু, আমি ডেইলি সান এবং ভোরের কাগজে নীলফামারী জেলা প্রতিনিধি।
আপনাদের বিগত বারো তারিখে এই জেলায় যোগদান করেছি জেলা প্রশাসক হিসেবে। আমার একটু ডিটেল বলি, অল্প একটু বলি যে আমার জন্ম বেড়ে ওঠা ঢাকায়, সেই সূত্রে আমি ঢাকার স্থায়ী বাসিন্দা। আমার পড়াশোনা ঢাকার একটা বশিরউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় ঢাকাতে, কলেজ ছিল ঢাকা কলেজ থেকে আমি ইন্টারমিডিয়েট পাশ করি, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। এই সার্ভিসে আমি দুই হাজার ছয় সালে পঁচিশতম বিসিএস এর মাধ্যমে যোগদান করি। তারপর প্রথম পদায়ন হয় আমার লক্ষ্মীপুর জেলায়, সেখানে সহকারী কমিশনার হিসেবে ওখানে প্রায় সাড়ে তিন বছর আমি ওখানে ছিলাম। তারপর কক্সবাজার ডিসি অফিসে সহকারী কমিশনার এবং করেছি। তারপর আপনাদের এই উত্তরের জনপদ একটা নাটোর সদর উপজেলায় প্রায় চার বছর ইউএনও ছিলাম। আর পাহাড়েও আমার একটা পোস্টিং ছিল, এক বছর আমি আলীকদমে ছিলাম ইউএনও হিসাবে। তারপর ময়মনসিংহের এডিসি হিসেবে কাজ করেছি। ওখান থেকে পদোন্নতি পেয়ে ঢাকায় উপসচিব হিসাবে অর্থ মন্ত্রণালয়ে আমি অভ্যন্তরীণ সম্পদ বিভাগে উপসচিব হিসেবে ছিলাম। সেখানেও প্রায় দীর্ঘ সাড়ে পাঁচ বছর ছিলাম। তারপর আমাদের এই নতুন সরকার আমাদেরকে রিসেন্টলি পদায়ন করলো, আপনাদের সাথে কাজ করার সুযোগ হলো।
ব্যক্তিগতভাবে আমি এক দুই সন্তানের জনক। আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে এবার ইকোনমিক্সে ভর্তি হয়েছে, ক্লাস শুরু হবে খুব সামনেই। আর ছেলে রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়ে। আপাতত এতটুকুই, বাকিগুলো হয়তো আবার অন্য সময় প্রসঙ্গক্রমে আসবে, তখন কথা হবে। আর আপনাদের এত মানে উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে যে আমার এই ছোট্ট নোটিশে আপনারা যে এত মানে আমরা অল্প সময় নোটিশ করেছি, আপনাদের যে সবার উপস্থিতি খুবই ভালো লাগলো। আর শুনে ভালো লাগলো যে আপনারা অনেকেই সভাপতি ছিলেন, এখন আছেন, এবং প্রেস ক্লাব নিয়ে কিন্তু অনেক জায়গায় বড় রকমের দ্বন্দ্ব থাকে, মনে হয় এখানে নাই, তাই না? একটা সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতির পরিবেশের মধ্যে আপনারা কাজ করে আসছেন।